আসসালামু আলাইকুম বন্ধুরা, বহুবচন একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের আবৃত্তি ক্লাসে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ বাক প্রত্যঙ্গের নাম এবং উচ্চারণ স্থান অনুযায়ী বাকযন্ত্রে বর্ণ পরিচয় জেনে নেব। ব্যঞ্জন বর্ণে আমরা জানি পাঁচটি বর্গ রয়েছে, ক, চ, ট, ত, প। প্রথমেই ক বর্গের ক, খ, গ, ঘ, ঙ যে পাঁচটি বর্ণ রয়েছে, এই পাঁচটি বর্ণের উচ্চারণ স্থান জানব। এই পাঁচটি বর্ণ উচ্চারণ করতে গেলে আমাদের জিহ্বা মূল কোমলতালুর সংস্পর্শে গিয়ে এই পাঁচটি বর্ণ উচ্চারিত হয়। এই পাঁচটি বর্ণের মধ্যে ঙ নাসিক্য বর্ণ। তাহলে আমরা জানলাম ক বর্গের পাঁচটি বর্ণ জিহ্বা মূল এবং কোমলতালুর সাহায্যে উচ্চারিত হয়। এবারে চ বর্গের পাঁচটি বর্ণ চ, ছ, জ, ঝ, ঞ এই পাঁচটি বর্ণ উচ্চারণ করতে গেলে আমাদের জিভের পাতা এবং তালুর অগ্রভাগের সাহায্য লাগে। এর মধ্যে ইয় নাসিক্য বর্ণ। তাহলে আমরা জানলাম চ বর্গের পাঁচটি বর্ণ উচ্চারণ করতে গেলে জিভের পাতা এবং তালুর অগ্রভাগের সাহায্যে চ বর্গের পাঁচটি বর্ণ উচ্চারিত হয়। এবারে ট বর্গের পাঁচটি বর্ণ ট, ঠ, ড, ঠ, মূর্ধন্য ন। ট বর্গের এই পাঁচটি বর্ণ উচ্চারণ করতে গেলে জিহ্বার অগ্রভাগ গিয়ে মূর্ধার সাথে আঘাত করতে হয়। তাহলে আমরা জানলাম ট বর্গের এই পাঁচটি বর্ণ উচ্চারণ করতে গেলে জিহ্বার ডগা এবং মূর্ধা ব্যবহৃত হয়। এবারে আমরা ত বর্গের পাঁচটি বর্ণ ত, থ, দ, ধ, দন্ত ন এই পাঁচটি বর্ণের উচ্চারণ স্থান জানব। ত বর্গের পাঁচটি বর্ণ উচ্চারণ করতে গেলে আমাদের জিভের ডগা এবং দন্তমূল এর ব্যবহার করতে হয়। আমরা জানলাম ত বর্গের এই পাঁচটি বর্ণ উচ্চারণ করতে গেলে আমাদের জিভের ডগা এবং দন্তমূল এর সাহায্য লাগে। এবারে আমরা প বর্গের প, ফ, ব, ভ, ম এই পাঁচটি বর্ণ উচ্চারণ করতে গেলে আমাদের ওষ্ঠ এবং অধর অর্থাৎ উপরের ঠোঁট এবং নিচের ঠোঁট এই দুটি ঠোঁটের এই পাঁচটি বর্ণ উচ্চারণ করতে পারি। তাহলে আমরা জানলাম প বর্গের পাঁচটি বর্ণ উচ্চারণ করতে গেলে উপরের ঠোঁট এবং নিচের ঠোঁটের সাহায্য লাগে। এছাড়াও ব্যঞ্জন বর্ণের আরো যে চোদ্দটি বর্ণ রয়েছে সেগুলোর উচ্চারণ স্থান সম্পর্কেও আমরা জানব।
অন্তস্থ জ উচ্চারণ করতে গেলে অগ্রতালু এবং জিভের পাতা ব্যবহৃত হয়। এবারে ল। ল উচ্চারণ করতে গেলে জিহ্বার দুপাশ দিয়ে বাতাস বের হবে। সেক্ষেত্রে ল উচ্চারণ করার সময় জিহ্বার ডগা দাঁতের মূলের সাথে আঘাত করলে আমরা ল উচ্চারণ করতে পারি। তাহলে ল উচ্চারণের স্থান হচ্ছে জিহ্বার ডগা এবং দন্তমূল। এবারে ব। ব উচ্চারণ করতে গেলে উপরের ঠোঁট এবং নিচের ঠোঁট দুটি ঠোঁটের সাহায্য লাগে। তাহলে ব এর উচ্চারণ স্থান হচ্ছে উপরের ঠোঁট এবং নিচের ঠোঁট। এবারে তালব্য স, মূর্ধন্য স এবং দন্ত স, এই তিনটি বর্ণ উচ্চারণ স্থান জানব। প্রথমেই তালব্য স। তালব্য স উচ্চারণ করতে গেলে অগ্রতালু এবং জিভের ডগা ব্যবহার করতে হয়। এবারে মূর্ধন্য স, মূর্ধা এবং জিভের অগ্রভাগ এর সংস্পর্শেই মূর্ধন্য স উচ্চারিত হয়। দন্ত স, দন্তমূল এবং জিভের অগ্রভাগ একত্রেই দন্ত স উচ্চারিত হয়। এবারে হ। হ উচ্চারণ করতে গেলে জিহ্বামূল কোমলতালুর কাছাকাছি স্পর্শেই হ এর উচ্চারণ আমরা করতে পারি। এবারে বয়ে বিন্দু র। বয়ে বিন্দু র এর উচ্চারণ করতে গেলে জিহ্বার ডগা দন্তমূলের সাথে আঘাত করলেই বয়ে বিন্দু র এর উচ্চারণ আমরা করতে পারি। বয়ে বিন্দু র উচ্চারণ করতে গেলে জিহ্বার ডগা এবং দন্তমূল এর ব্যবহার হয়। ডয়ে বিন্দু র এবং ঢয়ে বিন্দু র এর উচ্চারণ করতে গেলে জিহ্বার ডগা মূর্ধার সাথে আঘাত করলেই আমরা ডয়ে বিন্দু র এবং ঢয়ে বিন্দু র উচ্চারণ করতে পারি। তাহলে ডয়ে বিন্দু র এবং ঢয়ে বিন্দু র এর উচ্চারণ স্থান হচ্ছে জিহ্বার ডগা এবং মূর্ধা। খণ্ড ত, জিহ্বার পাতা এবং দন্তমূল। এবারে অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। অনুস্বার উ এর মতো উচ্চারণ হয়, অর্থাৎ নাসিক্য, এবং বিসর্গ কণ্ঠনালী থেকে উচ্চারিত হবে এবং চন্দ্রবিন্দু অনুনাসিক উচ্চারিত হবে। আমরা উচ্চারণ স্থান অনুযায়ী বর্ণগুলোর পরিচয় জানলাম। আপনারা বাসায় প্রত্যেকটি বর্ণ জোরে জোরে উচ্চারণ করবেন এবং উচ্চারণ স্থানের সাথে মেলাবেন।